আগে যখন নিছিলাম, নেওয়ার পরে এগুলা ছোটো ছিল, আমি বলছি আচ্ছা যাক আরেকবার ফাইরে নিবো আর কি। তো আজকে দেখলাম যে না, মোটামুটি ভালোই বড় হয়েছে, এই কলাও ধরে এই দেশে। এই যে দেখুন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখুন আমরা যে কাজ করতেছি যে মালিকের বাসায়, ওই মালিকেরও ছোটো মোটো একটা বাগান আছে আর কি। এটা হলো কলা বাগান, মানে কলা গাছ লাগানো আছে এখানে, কলা গাছ, পেঁপে গাছ এগুলো লাগানো আছে এখানে। এই কলাও ধরে এই দেশে। এই যে দেখুন যে জায়গাটা, এটা শুধু একটু জায়গা বাউন্ডারির সাইডে একটু জায়গা সুন্দর করে রাখছে। তো এখানে কলা হয় আর কি। দেখুন ছোটো বড় গাছ আছে এখানে একটা, মানে আমরা কচ্ছপ আছে এখানে একটা ছোটো, দুইটা কচ্ছপ আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে না, পাচ্ছি না কোথায় জানি চলে গেছে। দুইটা কচ্ছপ আছে এখানে। এগুলো এইভাবে ছাড়া থাকে। অন্য একটা এর মধ্যে দেখাবো একটু এ করে আপনাদেরকে। একটা কচ্ছপ আছে আর কি এখানে। আর এটা হলো কলা বাগান, এই সাইডেতে কলা, আর এই সাইডেতে দেখুন সামনে যাচ্ছি দেখাচ্ছি আর কি, মানে আকাশের যে মেঘ আর কি, যেমন মনে হচ্ছে যেমন বাংলাদেশে আছে আর কি। আর এই যে দেখুন একটি গাছ, এটা একটা ফুল গাছ। ফুলটা কিন্তু এমনি গন্ধ ছড়ায় না, এটা যখন কাছে গিয়ে শুঙ্গা হয় খুব সুন্দর একটা গ্রান করে, মানে খুবই ভালো লাগে। এই যে একটা দেখতেছেন এখানে এখনও গাছগুলো হয় না, ছোটো ছোটো গাছ সিস্টেম করা আছে, তবে গাছগুলো এখনও এখানে মানে বেশি এ নাই আর কি। আমাদের ওই 2 নম্বর মালিকটা বেশি শৌখিন আর কি। আর মানে প্রত্যেকটা বাড়িতেই এরকম গাছগাছালি, ফুল গাছ, ফল গাছ আছে। এটা হলো ওই যে ওই দিনকে একটা ভিডিওতে দেখাইছিলাম লেবুর মতো ফলটা, মানে এই মালটার মতো আর কি, কিন্তু কালারটা এরকমই হয়, এত মিষ্টি না, হালকা মিষ্টি আর কি। আর এই যে কাঠবাদাম গাছটা ওই দিনকে বাহির থেকে দেখাইছিলাম তো, আর ওই যে দেখুন এখন ভিতরে গাছটা, কাঠবাদাম গাছটা আর কি। ওই যে ফলগুলো ধরে আছে ওগুলো ভিতরে আর কি, শুকানোর পরে ওগুলো ভিতর থেকে একটা ভিতরে একটা ফল, একটা বিচি থাকে, একটার ভিতরে শুধু একটাই আর কি, শুকানোর পরে এগুলো বাহির করা হয়। আর ওই যে সাজনা গাছটা দেখাইছিলাম আপনাদেরকে, এই দেখুন সম্পূর্ণ সাজনা একদম শুকিয়ে আছে। ওই দিনকে তো বাহির থেকে দেখাইছিলাম, আজকে ভিতর থেকে দেখাচ্ছি আর কি। কারণ সম্পূর্ণ সাজনা যা আছে সম্পূর্ণ শুকিয়ে আছে আর কি। তো এই আমরা একদিন নিয়েছিলাম, নেওয়ার পরে খুবই ভালো লাগছে আর কি সাজনাগুলা। তো এই কেউ বলে নাকি বাজনা নাকি এগুলা সাজনা না বাজনা, মানে ওইরকম দুই জাতের আর কি। আমি তো জানি না, আমি জানি শুধু সাজনা এক জাতি আছে আর কি, এটা সঠিকটা আমি জানি না, দেখিও নাই, মানুষে বলে আর কি। আর ওই যে দেখুন এটা হলো মেইন গেটের সামনে একটা টপের মধ্যে এই যে গাছগুলো দুই সাইডে দুইটা গাছ লাগানো আছে আর কি, মানে খুবই ফাইন লাগে আর কি। তো এই আজকে আবার আমরা ফার্স্টেছি, ওই দিনকে ফার্স্টছিলাম দেখাতে পারি নাই, তো আজকে ভিডিও করতেছি আর কি, যে আমরা বাইরে নিতেছি আজকে ইয়ে দিয়ে বানাবো আর কি, ডাইল দিয়ে, মসুরির ডাইল দিয়ে বানাবো। খুব মানে খুবই স্বাদ লাগে, যারা খায় তারা জানে যে সাজনা কতটুকু একটু টেস্ট লাগে আর কি, খুবই ভালো লাগে খাবার সাথে খালে আর কি। আর এই যে দেখুন ওই সাইডে নতুন নতুন কিছু আসছিল, আগে যখন নিছিলাম নেওয়ার পরে এগুলা ছোটো ছিল, আমি বলছি আচ্ছা যাক আরেকবার ফাইরে নেবো আর কি। তো আজকে দেখলাম যে না মোটামুটি ভালোই বড় হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে, তাই আজকে পারতেছে আর কি। মানে খুবই স্বাদ লাগে। এইখানে ওরা খায় না এগুলা, দেখতেই আছেন আপনারা গাছে সব সম্পূর্ণ শুকিয়ে আছে আর কি, ওরা খায় না এগুলো। ধরেন ওই ইন্ডিয়ানিরা বাঙালিরা বেশি খায়। তো ওই আমরা যেখানেই পাই আর কি ওগুলো নিয়ে আসি, যে যার বাড়িতে কাজে যদি তাকে নিয়ে আসি, কারণ জানি ওরা খায় না, ওটা অযথাই নষ্ট হবে, সেজন্য আমরা আনি আর কি। যারা ওমান আছে তারা জানে যে এগুলো উমানিরা খায় না, যারা ওমানের স্থানীয় ওরা খায় না এগুলো। ইন্ডিয়ানিরা আর বাঙালিরা বেশি খায়, বেশিরভাগই ইন্ডিয়ানিরা খায়, ঠিক আছে। আর এগুলো মার্কেটেও পাওয়া যায় খুব কমই, বড় বড় মার্কেটগুলোর মধ্যেও পাওয়া যায়, এগুলো আটি বাঁধা থাকে আর কি। আর এখানে কিছু আছে আপাতত, যেমন আজকে কিছু নেবো আর কি, আর কিছু ছোটো নিচে এগুলো আবার বড় হবে। তো আবার কিছুদিনের কাজ আছে, যখন আমরা মানে পেন্টের কাজ করবো আর কি। ওইখানে যে প্লাস্টারটা করছি বাউন্ডারি, তো ওই প্লাস্টারটা শুকানোর পরে প্রিন্টের কাজ করব। তো প্রিন্টের কাজ পরে আবার একটু বড় হবে, তখন আবার নিবো আর কি। আর জায়গাগুলো আসলে খুবই ভালো লাগে, বাড়ির ভিতরে একটা ছোটো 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 মোটো নার্সারির মতোই আছে, খুবই সুন্দর লাগে আর কি। আর এই যে দেখুন শুকিয়ে আছে, বলছিলাম যে একদম বেশিরভাগই শুকিয়ে আছে আর কি। আর এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা সঠিকটা আমি জানি না, লেবুর মতো দেখা যাচ্ছে, আবার যে মানে লেবু এবং জাম্বুরা বলে, আমরা আমাদের এখানে জাম্বুরা বলে, জানি না কার এখানে কি বলে জানি আর কি, জাম্বুরা বা লেবুর মতোই আর কি জিনিসটা। আর এই যে দেখুন মুরগিগুলো দেখছেন, দুইটা মুরগি, খুব সুন্দর লাগে মুরগিগুলো। এটার ভিতরে দুইটা মুরগি আছে, একটা মুরগ একটা মুরগি। ওকে, এগুলো একটা টাইম আছে, টাইমের মধ্যে এগুলো সাউন্ড করে, খুবই ভালো লাগে। ওকে গাইজ, আল্লাহ হাফেজ।